হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে curvature pen টুল। তো curvature pen টুলটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি এই বিষয়টা আজকে আমরা দেখব। মনে করেন আপনি pen টুল সম্পর্কে জানেন। সো pen টুল সম্পর্কে যখন জানবেন, আপনার মন মতো আপনি যে কোনো কিছু এভাবে মনে করেন আপনি উল্টা পাল্টা যা মন চায় আপনি ড্র করে ফেললেন, ঠিক আছে। সো আপনি ড্র করার পর এখন কোনো কারণে আপনি কোনো জায়গায় আপনি চাচ্ছেন যে আপনার পয়েন্ট যুক্ত হবে, হ্যাঁ মানে পয়েন্ট যুক্ত করলে তো আপনি ওইটাকে মুভ করতে পারবেন, পয়েন্ট না যুক্ত করলে তো ওখানে আপনি ধরতেও পারবেন না, তাই না? তো এখন সেটার জন্য আমরা curvature pen টুলটা সিলেক্ট করব। করার পর এখন আমরা দেখতে পাচ্ছি এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু চলে আসছে, এই যে curvature pen টুল, এবং আমি এই পয়েন্টটা দেখতে পাচ্ছি উপরে উঠে আছে। তো এটাকে আমি সোজা করে দিলাম এই নিচের দিকে, দেখেন এটা কিন্তু সোজা হয়ে গেল, ইজি। এখন আমরা এই পয়েন্টটা পাচ্ছি, এটাকে আমরা চাইলে আরেকটু ছোট করতে পারি, এটাকে আমরা চাইলে আরেকটু ছোট করতে পারি, সব ঠিক আছে। এখন আমি মাঝখান থেকে আমার মনে হচ্ছে যে আমার এখানে আরও দুই একটা পয়েন্ট দরকার। জাস্ট আপনি দেখেন এটা যখন দূরে আসি তখন এমন, যখন কাছে নিচ্ছি তখন একটা প্লাস সাইন আসছে, ঠিক আছে, এই যে প্লাস সাইন। তো আপনি এখানে একটা ক্লিক করবেন, করার সাথে সাথে এখানে আরেকটা পয়েন্ট যুক্ত হয়ে যাবে এবং এটাকে দিয়ে আপনি এরকম কার্ভ করতে পারবেন। এটা খুবই মজার। একটা ক্লিক করলাম, পয়েন্ট যুক্ত হয়ে যায় এবং এটাকে আপনি কার্ভ করতে পারেন, এই দেখুন, ঠিক আছে। সো এখান থেকে আমরা কার্ভ করে দিচ্ছি। এইভাবে আপনি এটাকে আবার মুভ করতে পারছেন, আবার আপনি চাইলে এখান থেকেও এটাকে কার্ভ করতে পারেন। তো কতভাবেই না আপনি কাজটাকে করতে পারছেন, যেভাবে ভাল লাগে, যেভাবে ভাল লাগে। অর্থাৎ এই যে আমরা কাজগুলো করছি, আমরা আলাদাভাবে পয়েন্ট যুক্তও করতে পারি, আবার আমরা এখান থেকে কি করতে পারি, পয়েন্ট কিন্তু রিমুভও করতে পারি। কিভাবে? আমরা যে পয়েন্টটা আমাদের ধরেন প্রয়োজন নাই, সেই পয়েন্টের জায়গায় যে মাউসটাকে রেখে চাপ দিয়ে ধরে আপনি মনে করেন ওই জায়গাটায় আপনি সিলেক্ট করে কিবোর্ড থেকে ব্যাক স্পেস প্রেস করলে কিন্তু ওই পয়েন্টটা ডিলিট হয়ে যাবে। সিলেক্ট করে ব্যাক স্পেস প্রেস করবেন, ওই পয়েন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, এখানে সিলেক্ট করলাম, ব্যাক স্পেস প্রেস করে ডিলিট করে দিতে পারলেন। তো এগুলো আপনি খুব সহজেই করতে পারবেন এই curvature pen টুলের দ্বারা। এবং curvature pen টুল দিয়ে অ্যাকচুয়ালি যে কাজটা আপনার ভালো হবে বা অনেক সময় লাগতে পারে, ধরেন আমি এই যে একটা আর্টবোর্ড আমার সামনে আছে, এটাকে বলা হচ্ছে আর্টবোর্ড অথবা ক্যানভাস যাই বলেন। আমি এখানে একটা ক্লিক করলাম বাহিরে, এখন আমি এটাকে চাচ্ছি যে এইভাবে আমি একটা শেপ নেব। আমি এটাকে একটা কার্ভ করার জন্য এখানে একটা ক্লিক করলাম, অর্থাৎ পয়েন্ট অ্যাড হচ্ছে, কিন্তু দেখেন পয়েন্ট অ্যাড হচ্ছে। আমি যদি চাই এটাকে আবার এইভাবে বাঁকা করব, করে দিতে পারলাম। এখন আমি যদি চাই যে এখান থেকে বাইরে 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 ক্লিক করে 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 এই পর্যন্ত নিয়ে আসলাম, আমার কিন্তু এখান থেকে এই পয়েন্টগুলোকে আমি আরও সুন্দর করতে পারি, এগুলোকে আরও এভাবে চাপাইতে পারি। হ্যাঁ, অর্থাৎ আমার ডিজাইনের জন্য যা যা করা প্রয়োজন, যত পয়েন্ট দরকার, আমি কিন্তু খুব সহজেই এই পয়েন্টগুলো এখানে কিন্তু নিয়ে নিতে পারি। অর্থাৎ design কিন্তু আসলে এভাবেই হয়, যখন আপনি অনেক বেশি শেপ নিয়ে কাজ করবেন, অনেক বেশি কালার কম্বিনেশন নিয়ে কাজ করবেন, দেখবেন খুব চমৎকারভাবে আপনি বেশ কিছু design কিন্তু করে ফেলছেন।
বোঝা গেল? তো এইটা হচ্ছে একটা ব্যাপার। সিনারিওটা এরকমই যে আপনার মূলত আপনাকে কাজ করার জন্য এইভাবে আপনার এই curvature pen টুলটাকে অনেক ভালোভাবে প্র্যাকটিসটা করতে হবে এবং আপনি বিভিন্ন জায়গায় কার্ভ করে করে আপনি দেখতে পারেন। আর আমি যখনই যদি চাইতাম, আমি এখন কথার কথা, আমি এটা আপনাদেরকে পরেও বুঝাবো, তো এখন জাস্ট দেখাচ্ছি। ধরেন আমি এই বাইরের অংশটুকু যদি আমি এখান থেকে রিমুভ করে দেই, আমি কি দিয়ে করছি, কেন করলাম বা কিভাবে করলাম ওইটার দিকে তাকানোর দরকার নাই। এই মুহূর্তে দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য যে design টা হয় কিভাবে। এই এখন আমার এই সমস্ত কিছু কিন্তু আমি আমার এখানে যে পয়েন্টগুলো আমি নিয়েছিলাম ওগুলো কিন্তু ডিলিট করে দিচ্ছি, আমার শুধু এইটুকু আছে। তো এইটাই আসলে মূল design. আমি যদি এটাকে আবার এখান থেকে নিয়ে এভাবে ঘুরিয়ে ফেলতাম, ওকে। এখন আপনি এখানে কোনো কিছু একটা লিখে দেন, কথার কথা, আমি যদি এখান থেকে জাস্ট লিখে দিতাম welcome, এই কথাটাকেই যদি আমি চিন্তা করি যে এখানে আমি মাঝ বরাবর এভাবে দিব, ওকে, সো এটা আমার অন্যান্য আরও অনেক সুন্দর সুন্দর ফন্টে কিন্তু আসতে পারতো, তাই না? সো তখন কি হতো, এটা একটা কিন্তু design যে হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। ওকে, এইটাই কিন্তু আপনার একটা ব্যানার হিসাবে অনেকেই ব্যবহার করতে পারে। সেটা এখন ফেসবুক ব্যানার হতে পারে, আপনার হচ্ছে ইউটিউবের ব্যানার হতে পারে ইত্যাদি। গুরুত্বপূর্ণ একটি টুলস text টুল নিয়ে অথবা টাইপ টুল নিয়ে। text টুল বা টাইপ টুল দুইটা একই জিনিস, অনেকে অনেক নামে ডাকতে পারে, অসুবিধা নাই। এখন এই টাইপ টুল বা text টুলের আন্ডারে আমরা অনেকগুলো টুলস পাই বা অনেকগুলো অপশন পাই, যে অপশনগুলো দিয়ে আমাদের বিভিন্ন সময় কাজ করতে হয়। সো আসলে কখন কোনটা প্রয়োজন হবে সেটা বলা যাবে না, বাট জেনে রাখার জন্য আমরা এই টুলসের কাজটা আজকে দেখব। সো আশা করছি আমরা ভিডিওটা থেকে অনেকটা উপকৃত হতে পারবো। অনেকে অথবা চাচ্ছিলেন যে আসলে টাইপ টুলের কাজগুলো একটু জানি, তো এটা আজকে আমরা জানবো। প্রথমত আপনি টাইপ টুলে নর্মালি গেলে আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে উপরে যেটা সেটা দিয়ে আপনি একটা ক্লিক যখন করবেন তখন আপনি এই লেটেস্ট ভার্সনগুলোতে করার সাথে সাথে আপনি কিন্তু এখানে কি পাবেন, একটা লেখা চলে আসবে, ছোট করে আসতে পারে। এই ছোট করে কেন আসলো? কারণ উপরের দিকে তাকাবেন, তাকালে দেখবেন এখানে বারো পিটি আছে। এই পিটি যেটা, এটাকে আপনি বড় করলে এটাও বড় হবে। আপনি যদি এখানে সরাসরি এখানে লিখে দেন যে এটা হচ্ছে একশো, তার মানে এটা একশো, একশো দিয়ে ইন্টার দিবেন, তাহলে এটা এভাবে চলে আসবে, what ever. এখন এটা তো নর্মালি আপনি নিয়েছেন, ভালো কথা। এখন কোনো কারণে কোনো কারণে আমাদের একটা ধরেন একটা লেখা লিখছি এরকম বড়, এখন আমার আরেকটা লেখা দরকার, সেটা হচ্ছে কি একদম ছোট ছোট করে। সো আপনার যদি একদম ছোট ছোট করে দরকার পড়ে তাহলে টাইপ টুলটা নেওয়ার সাথে সাথে এখানে যে আপনি ধরেন এখানে ছত্রিশ বা চব্বিশ দিলেন, দেওয়ার পর এখন যদি ক্লিক করেন তাহলে তো এরকম আসছে, কিন্তু আসলে আমি এরকম চাই না। আমি কি চাই? আমি চাই অনেকগুলো লেখা আসুক। তো আপনি ঠিক এই বরাবর মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে আপনি যদি এই পর্যন্ত এনে ছেড়ে দেন তো দেখবেন আপনার অনেক লেখা চলে আসছে। এবং এটা আমরা কেন করি? কারণ আমাদের কিছু ডেমো text দরকার হয়, যেগুলো design এর মধ্যে অটোমেটিক্যালি আমরা বিভিন্ন design এ দেখব। তো এগুলো থাকলে কি হবে? এগুলো থাকলে যে সুবিধাটা সেটা হচ্ছে আমাদের বাহির থেকে অনেক কিছু লিখে লিখে আমাদের সময় নষ্ট করার দরকার পড়বে না, আমরা এইটুকু text দিয়ে আমরা কাজের জন্য ব্যবহার করতে পারবো, তাই না? আচ্ছা, এখন text এর সাইজ আমাদের ছোট বা বড় করতে হলে এখান থেকে আমরা বড় ছোট করতে পারবো। এখন এই text টার একটা রুলস আছে, রুলসটা আমি পরে বলতাম, এখনই বলে দিচ্ছি। এই text এর সাইজ কত? আঠারো। মনে রাখবেন এটা শুধুমাত্র প্যারাগ্রাফ টুলসের জন্য বলছি, শুধুমাত্র এইরকম প্যারাগ্রাফ অর্থাৎ একের অধিক যখন একাধিক লাইন, এক দুই লাইন হইলে সমস্যা নাই, যখনই দুই লাইনের বেশি আপনি তিন লাইন চার লাইন নিয়ে কাজ করবেন, প্যারাগ্রাফ নিয়ে কাজ করবেন, তখন যেটা করবেন এই আঠারোর সাথে একটা ক্যালকুলেটর নেবেন, নেয়ার পর আপনি এখানে আঠারোর সাথে গুণ করে ওয়ান পয়েন্ট ফাইভ ইকুয়াল দিবেন, কত হয়েছে? সাতাইশ। এখন এই যে লেখাটা এটা আমি পুরোটা মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে সিলেক্ট করলাম। এখানে একটা টুল পাবেন ক্যারেক্টার, তো এখানে আপনি যাবেন, যাওয়ার পর এখানে আছে কত, এই জায়গাটা খেয়াল করবেন আছেন কত, একুশ আছে, আমাদের দরকার কত সাতাইশ, এই সাতাইশটা এখানে দিবেন, দেওয়ার পর ইন্টার দিবেন, দেখেন অটোমেটিক্যালি এই লেখার মাঝখানে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। আর এই গ্যাপটা সৃষ্টি হওয়ার ফলে আমাদের এটা হচ্ছে একটা রুলসের ভিতর পড়েছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার এরিয়াটা বড়, এই এরিয়াটা সিলেকশন টুলে থাকা অবস্থায় আপনি এটাকে ছোট করতে পারবেন এরকম। ওকে, তো যতটুকু text ততটুকু এরিয়া রাখাটাই বেটার। অনেক সময় ফাঁকা রাখতে পারেন, এক দুই লাইন ফাঁকা রাখতে পারেন, যাতে কারো যদি কখনো মনে হয় যে আপনার design টা ধরেন কেউ কিনে নিছে, সে যাতে এখানে এসে কোনো একটা text বসাইলে যাতে আরেকটা লাইন সে বসাইতে পারে। কিন্তু একবারে যদি বেশি বসানো থাকে তখন কিন্তু এই জিনিসটা খারাপ হবে, কারণ আপনি অন্যান্য design করবেন না আপনার design এ। তো এই জন্য আপনারা এই যে রুলসটা আমি বললাম, ফন্টের সাইজ যা থাকবে সেটার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করে এটা প্যারাগ্রাফের জন্য হবে। আর আরেকটা রুলস আপনাদের বলছি, কোনো সময় একদম ব্ল্যাক কালারটা রাখবেন না text এ, সবসময় এই ব্ল্যাক কালার থেকে হালকা একটু গ্রে কালার রাখবেন, তাহলে design দেখতে সুন্দর লাগবে। এটা শুধু প্যারাগ্রাফ যে আপনার ব্যাপারটা আছে প্যারাগ্রাফের জন্য, বোঝা গেল? তো এইভাবে আমরা হচ্ছে আসলে তাহলে দুইটা জিনিস পাইলাম, নর্মালি ক্লিক করলে একটা লাইন লেখা আসে, এবং আপনি যদি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে টান দেন তাহলে একটা এরিয়া আসে, অর্থাৎ এটাই হচ্ছে টাইপ এরিয়া টুল। বোঝা গেল? আমরা একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে লিখতে পারলাম। তো এটা আমাদের নর্মালি তো গেল, ভালো কথা। এবার আসেন Area type tool. So area type টুলটা যখন আপনি দেখতেছেন, দেখেন এই যে এরিয়া কিন্তু এটা এরিয়া টাইপ টুল এটা না, অর্থাৎ আপনি সরাসরি যদি এই টাইপ মানে এরিয়াটাকে ধরতে চান, সরাসরি এই এরিয়াটাকে ধরার জন্য আপনার এরিয়া টাইপ টুলটা দিয়ে একটা ক্লিক করলেই ধরা যাবে। কথা কি বুঝছেন? যদি আপনি এই টুলে থাকেন তো এই টুলে গিয়েও আপনি এভাবে করতে পারেন, আবার এরিয়া টাইপ টুল এটার মধ্যে যেও কিন্তু আপনি এটা করতে পারেন। আচ্ছা, এছাড়া আরও অনেকগুলো বিষয় আছে এখানে আমি দেখাই। আমাদের type on a path tool, এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধরেন আপনি একটা সার্কেল নিয়েছেন, এটা আপনার কি, এটা আপনার একটা পাথ, এটাকে বলা হয় কি একটা পাথ, কারণ এখানে বেশ কিছু পয়েন্ট আছে। তো এখন আপনি টাইপ টুলের আন্ডার থেকে টাইপ অন এ পাথ টুলে যাবেন, আসার পর এখানে ঠিক এইটার উপর দেখেন এখানে একটা ক্লিক করবেন, করার সাথে সাথে দেখেন আমার পুরোটা জুড়ে একটা কিন্তু লেখা চলে আসছে, যেরকমটা আমরা বিভিন্ন লোগোতে দেখি। সো আপনি এখন ডাইরেক্ট সিলেকশন টুলে যাইতে হবে আপনাকে। যখনই সিলেক্ট করবেন দেখবেন দুইটা পয়েন্ট চলে আসছে। এই যে দেখুন জুম করে দুইটা পয়েন্ট। মনে রাখবেন এই পয়েন্ট থেকে লেখাটা শুরু হয়েছে, that means এই পয়েন্টের এখান থেকে এটা শুরু, আর এই পয়েন্টের এই পর্যন্ত এটা হচ্ছে শেষ। এখন আমি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে যদি এটাকে আমি এদিক চাপাই, একদম কাছাকাছিতে যাই, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে একটা পয়েন্ট আমি ধরলাম, ধরেন এই পর্যন্ত। দেখেন আমি কিন্তু এখনো এইখানে আছি। যখনই আমি এটা আরেকটু ভিতরে দিব তখন দেখেন রেড চলে আসছে। তো এই রেডটা কেন আসছে? কারণ এটার ভিতরে কিন্তু লেখাটা ঢুকে যাচ্ছে। যখন আমি এটাকে আরেকটু বাইরে নিব দেখেন এটা সাদা, অর্থাৎ লেখাটা এখন ঠিক আছে। ঠিক আছে, এখন আমি এই পর্যন্ত করলাম। এখন আমার যদি মনে চায় এই পয়েন্টটা আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরে এই পয়েন্ট থেকে এটাকে আমি এভাবে মুভ করব, এখান থেকে এটাকে মুভ করব। দেখেন এটা কিন্তু যখনই আপনি এটাকে এখান থেকে ধাক্কা দিয়ে ওদিকে চলে যাচ্ছেন, আপনি যখনই ওই পাশে চলে যাচ্ছেন এই পয়েন্টে ধাক্কা দিয়ে, তো তখন কিন্তু এখানে লাল মার্কটা চলে আসতেছে। তার মানে লেখাটা এখান থেকে ধাক্কা দিয়ে ঢুকে এটার ভিতরে কিন্তু চলে গেছে। কন্ট্রোল জেড দিলাম, দেখেন আবার ঠিক হয়ে গেল। এখন আমার কাজ কি, আমার এখানে মন চাইলে আমরা কি করব, মন চাইলে আমাদের কিছু লেখা আমি মুছে দিতে পারি, ফাইন, কারণ আমাদের লোগোতে তো আর এত দরকার নেই। আমরা ধরেন এইটুকু text কে এভাবে সিলেক্ট করে টাইপ টুল দিয়ে আমরা এই ফন্টের সাইজটা একটু বাড়াইতে পারতাম, বাড়ায় নিলাম। আবার ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এখন আমরা এটাকে কি করব, এখান থেকে মুভ করব। তো মুভ করার জন্য এখানে আমার আরও একটা টুল আছে, এই যে দেখেন এই দুইটা তো আছেই, অর্থাৎ এটা আমার শুরু, এখানে এসে হবে শেষ, এর বাইরে লেখা যাবে না। এখন আমার এখানে মাঝখানে আরেকটা টুল আছে, এটা দিয়ে আপনি ঘুরাইতে পারবেন। এই দেখেন তো আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত এভাবে আপনি আগে ঘুরাবেন, যেখানটায় আপনার প্রয়োজন নাই সেখান থেকে আপনি বিভিন্ন জায়গা বুঝে ডিলিট করে দিবেন। এখন আমি ডাইরেক্ট সিলেকশন টুল আবার নিয়ে দেখাচ্ছি। এখন এই যে জায়গাটা ক্লিয়ার হইলো, আপনাদের দেখাইতে সুবিধা হবে। এই দেখেন, ওকে, আপনার ধরেন এইটুকুই দরকার। যখন এইটুকু দরকার আপনি এটাকে ভালো মতো মেজারমেন্ট করে নেবেন বা বোঝার চেষ্টা করবেন ঠিক আছে কিনা। আবার সিলেক্ট করেন, এমনিতে কিন্তু এই সার্কেলটা দেখা যাবে না, কিন্তু যখন আপনার এখানে কাজটা শেষ হবে আপনি অবশ্যই একটা কাজ করতে হবে, আপনাকে অবজেক্টে যেতে হবে মেনু থেকে, এবং এখান থেকে এক্সপ্যান্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে ওকে করে দিতে হবে। এখন কিন্তু আর ওই সার্কেলটা আসবে না, এই সার্কেল আর আসবে না, আর এটা এডিট করাও যাবে না। ক্লিয়ার? সো আশা করছি ক্লিয়ার। এখন আপনি ধরেন মন চাইলে এখানে একটা কিন্তু সার্কেল নিতে পারেন যদি প্রয়োজন হয় আর কি। তো এই যে এরকমভাবে আপনি সার্কেল নিতে পারেন, হয়ে গেল। তো এখন আপনি আপনার এখানে যে কোনো কিছু কিন্তু আপনি দিতে পারেন। তো এটা হচ্ছে মূলত টাইপ এরিয়া। আমি আবার দেখাচ্ছি, একটা সার্কেল নিছেন অথবা আপনার মন চাইলে একটা স্টার টুল নিছেন, কোনো সমস্যা নেই, আপনার যা খুশি নেন। তারপর টাইপ টুলটা নিয়ে জুম করে এটার উপর একটা ক্লিক করতে হবে, এই যে কি বলে type on a path tool নিয়ে। তো ক্লিক করার সাথে সাথে এটা আসছে, ফন্টের সাইজ বড়, আমি এটা ছোট করলে সুন্দর দেখা যাবে। ওকে, ডাইরেক্ট সিলেকশন টুল নিলে এই যে এখানে একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেল দিয়ে আপনি এটাকে মুভ করতে পারবেন, সরাইতে পারবেন যেভাবে আপনার খুশি। ওকে, এরকম। তো এটা আপনার ইচ্ছা। তো আমাদের ম্যাক্সিমাম সময়ে এই সার্কেলে প্রয়োজন হয় অথবা স্কোয়ারে প্রয়োজন হইলেও আপনি এটা নিয়ে লিখতে পারবেন, ঠিক আছে। এটা যদি এখানেও প্রয়োজন হয় এভাবেও আপনি লিখতে পারবেন, এটাকে আপনি ঘুরাইতে পারবেন, চাপাইতে পারবেন। ধরেন কোনো একটা লেখাই যে আমার ডিজাইনে এরকম থাকবে, তো আমি এটা এরকম রাখতে পারতাম না। তো এই হইল বিষয় আমাদের type on a path tool. আমাদের ভার্টিক্যাল টাইপ টুলটা, নর্মাল যে টুলটা আছে টাইপ টুলটা তো এভাবে লেখে, আর ভার্টিক্যাল টাইপ টুলটা হচ্ছে লম্বা লম্বিতে লিখবে, আর কিছুই না। আপনার মন মতো এখানে যা মন চায় আপনি লিখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এইটা বেশি important, type tool, type on a path tool, vertical type টুলটা প্রয়োজন হতে পারে। এখানে আরেকটা আছে vertical type on a path tool, এটাও আপনার ওই পাথের উপর লিখে তারপর আপনি কাজ করতে পারেন। টাচ টাইপ টুল, তো টাচ টাইপ টুলে অ্যাকচুয়ালি কি কাজ করে, আমি যদি টাচ টাইপ টুলটা এখান থেকে নেই, তো এইটার উপর যে এই দেখেন এক একটা করে আপনি সিলেক্ট করতে পারবেন, সিঙ্গেল একটা text কে আপনি সিলেক্ট করতে পারবেন, সেই text টাকে এখান থেকে বড় করতে পারবেন। এই দেখেন ওকে, এটা হচ্ছে টাচ টাইপ টুলের কাজ। আমার জায়গায় জায়গায় যদি মনে হয় যে আমি এই টুলটা নিব, মানে এইটুকু নিব, নিয়ে আমি বড় করব, দেখেন করতে পারছেন। সো এটা হচ্ছে টাচ টাইপ টুলের কাজ। তো এগুলোই আমাদের বেশি প্রয়োজন হবে। আশা করছি এই বিষয়গুলো নিয়ে ভালো মতো আপনার প্র্যাকটিস করবেন, খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। এবং আমি যে এই প্যানেলটাতে কথা বললাম, এখানে এটা হচ্ছে আপনার লাইন হাইট, অর্থাৎ আমাদের text এর ফন্ট যা থাকবে সেটার জন্য সেটার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করে যেটা হবে সেটা যাতে এখানে দেন, এটা প্যারাগ্রাফের জন্য। আর টাইটেলের জন্য ওটার কোনো নিয়ম নাই, আপনার মন মতো আপনি নিতে পারেন কম বেশি করে। আর এমনিতে নর্মালি যদি কোনো একটা লেখা লিখেছেন, এখন এটার মাঝখানে ফাঁকা দিতে চান, তো ক্যারেক্টার প্যানেলে যে এখানে আপনি একটা অপশন পাবেন স্পেস, এখানে যে ধরেন আমি একশো দিয়ে ইন্টার দিলাম, দেখেন এটা মাঝখানে ফাঁকা হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে স্পেস। তো এগুলো আপনারা নিজেরা আপনাদের মতো করে এই প্যানেলটা একটু ঘাটাঘাটি করে প্র্যাকটিস করবেন। আর অল ক্যাপস, ধরেন এটা আমার ছোট হাতের লেখা না, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে এটা সব বড় হাতের হয়ে যাবে, আবার এটাতে ক্লিক করি সব ছোট হাতের যে এরকম ছিল এরকম হয়ে যাবে। আর বাকি এগুলো আসলে আমাদের তেমন দরকার পড়ে না, তারপরে যদি কখনো দরকার পড়ে, ধরেন একটা এই যে ব্যানার বানানো হয় না, যে আপনার একটা text এর মধ্যে আপনার প্রাইস ছিল এত, ওইটা কাটা, ওইটা কাটা দিয়ে আপনি কিন্তু এখানে এটা দিতে পারেন। আবার কখনো কখনো আন্ডারলাইন হইতে পারে, তো এটা দিতে পারেন, এটা আমি উঠায় দিলাম, ঠিক আছে। তো এগুলো আমরা ইউজ করে করে দেখে আমরা প্র্যাকটিস করব। সো ভালো থাকবেন। আজকে আমরা টাইপ টুল নিয়ে বিস্তারিত কথা বললাম, পরবর্তী ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।